কিলা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলেন খোদার কসম করে বলি, সে মুমিন হতে পারবে না, মুমিন হতে পারে না, মুমিন হতে পারে না। তিনবার বলছে। আল্লাহ নবী বলেন, যার প্রতিবেশী তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে, আচরণ থেকে, কথাবার্তা থেকে নিরাপদ থাকে না, সে মুমিন হতে পারে না। নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর একটা হাদিস বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। আল্লাহ নবী বলেন, যে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। সুবহানাল্লাহ। প্রতিবেশীকে যেন কষ্ট না দেয়। এই জন্য মুসলমান ভাইরা, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফাহু। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানকে সম্মান করে, মেহমানকে সম্মান করে, মেহমানকে সম্মান করে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান ওয়া লিয়াসকুত। আল্লাহ নবী বলেন, হে দুনিয়ার মানুষ, যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, পরকালের প্রতি বিশ্বাস রাখো, ভালো কথা বলো, ভালো কথা বলো, ভালো কথা বলো, কোরআনের কথা বলো, কোরআনের পক্ষে বলো, মাদ্রাসার পক্ষে বলো, মাদ্রাসার পক্ষে বলো, মাদ্রাসার সহযোগিতার স্বার্থে বলো, দ্বীনি প্রতিষ্ঠানের স্বার্থে বলো, ওলামায়ে কেরামের স্বার্থে বলো, নবীর ইজ্জতের জন্য কথা বলো, খতমে নবুয়তের জন্য কথা বলো, কোরআনের জন্য কথা বলো। যদি বলো না, আল্লাহ নবী বলো, তুমি মুখ বন্ধ রাখো, তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান, ঠিক কিনা? জান্নাত জাহান্নামের আলোচনা শুনছি, নবীর কথা শুনছি, না কোন লিডার নেতার কথা শুনে তার পিছনে দৌড়াচ্ছি, দুনিয়ার কথা শুনে দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, গান বাজনার শুনতেছি। এটা কর্ণকে প্রশ্ন করা হবে, কানকে প্রশ্ন করা হবে। কান, আপনি আমি যেভাবে কথা বলি এইভাবে জবান খুলে আল্লাহর কাছে সব বলে দিবেন। সুবহানাল্লাহ, সব বলে দিবেন। গোপন করার কারো ক্ষমতা থাকবে না, চাপাবাজি করার কারো ক্ষমতা থাকবে না, সব খুলে ফেলবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল বাসারা, আল্লাহ রাব্বুল আলামিন চক্ষুকে প্রশ্ন করবেন, হে আব্দুর রহমানের চক্ষু, তুমি চোখ দিয়া কি কি গুনাহ করেছে, কোন নেক আমল করেছে বলো। আল্লাহ জানে কি জানে না?
জানে কি জানে না?
জানে কি জানে না?
জানে।
জানে।
এরপরও আল্লাহ বুঝাইতেছে, বান্দারে তুমি কান দিয়া চোখ দিয়া কি করেছো তোমাকে বলতে হবে না, আমি বলতে হবে না।
এরপরও আল্লাহ বুঝাইতেছে, বান্দারে তুমি কান দিয়া চোখ দিয়া কি করেছো তোমাকে বলতে হবে না, আমি বলতে হবে না।
তোমার দেহের যে অঙ্গ ব্যবহার করে যে গুনাহ করেছো, যে নেক আমল করেছো, ওই অঙ্গটাই আমি আল্লাহর সামনে বলে দিবে।
তোমার দেহের যে অঙ্গ ব্যবহার করে যে গুনাহ করেছো, যে নেক আমল করেছো, অঙ্গটাই আমি আল্লাহর সামনে বলে দিবে।
আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চক্ষুকে প্রশ্ন করবেন, রে চক্ষু, তুই চক্ষু দিয়ে কি গুনাহ করেছস? আব্দুর রহমান কোন খাতে তুই চক্ষুকে ব্যবহার করেছেন? আমি আল্লাহর কোরআনের পাক তিলাওয়াত করেছি, হক্কানি আলেম ওলামার দিকে তাকিয়ে রয়েছে, হক পথ দেখে দেখে চলেছে না, নাফরমানি পথ দেখে চলেছে।
তেলাওয়াত করেছি, হক্কানি আলেম দিকে তাকিয়ে রয়েছে, হক পথ দেখে দেখে চলেছে না, নাফরমানি পথ দেখে বলে দাও।
বলে দাও, চক্ষু পরিষ্কারভাবে তার জীবনের সব বিবরণগুলি কোন সময় কোন জায়গায় কোন গাছতলায় রাত্রে 2টা 3টার সময় প্রত্যেকটা বিবরণ চক্ষু তার বিবরণ দেয়া দেবে।
পরিষ্কার ভাবে সব বিবরণগুলি কোন সময় কোন জায়গায় কোন গাছতলায় রাত্রে 2টা 3টার সময় প্রত্যেকটা বিবরণ চক্ষু তার বিবরণ দিয়ে
আল্লাহু আকবার। আপনারা কি অসন্তুষ্ট নাকি?
আপনারা কি অসন্তুষ্ট নাকি?
আপনারা যে আসতেছেন না, সামনে আসেন, বোন সুন্দর পরিবেশ করেন।
আপনারা যে আসতেছেন সামনে পরিবেশ করেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই অন্তরটাকে আল্লাহকে ভয় করার জন্য বলেছেন, মানুষ ভয় করে কোন জিনিস দিয়া? সেটা হলো কলব, অন্তর দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন প্রমাণ করে দিবেন, অন্তরকে জিজ্ঞাসা করবেন, ওয়াল ফুআদ, আল্লাহ অন্তরকে জিজ্ঞাসা করবেন, রে অন্তর, আব্দুর রহমান অন্তর, তোর অন্তরে কি পরিমাণ হিংসা ছিল, কি পরিমাণ খারাপই ছিল, কি পরিমাণ নাফরমানি ছিল রে, তুই অন্তর দিয়া কোন ধরনের অনুভূতি করেছে, জায়গা দিয়েছি অন্তর রে, আব্দুর রহমানের মুখ বন্ধ করে দিছি। এবার তুই অন্তর, তোর মধ্যে কি খারাপ জিনিসগুলি জায়গা করেছে, কার সাথে রেস্টুরেন্টে বসে সমালোচনা করেছে, কার গীবত করেছে, কার ক্ষতি করেছে, কার মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে। আজান হয়ে গেছে, মসজিদে যায় নাই, নাচ গান বাজনা নাফরমানিতে যায়, জুলুমবাজিতে যায়। অন্তরে সব বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনি আমার অন্তর সব খুলে বলবে। আল্লাহু আকবার, সব খুলে বলবে। ওয়া কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা অঙ্গের কথা উল্লেখ করেছেন, একটা হলো কান, আরেকটা হলো চক্ষু, আরেকটা হলো অন্তর। দুনিয়ার মানুষ, মানুষের বডির মধ্যে সর্বোৎকৃষ্টতম মেজর যে পয়েন্টগুলা, অঙ্গগুলা, সেটা হলো মানুষের কান, সেটা হলো মানুষের চোখ, সেটা হলো মানুষের অন্তর। হে দুনিয়ার মানুষ, যেই মানুষটার অন্তর ভালো হয়ে যাবে, যেই মানুষটার অন্তর ভালো হয়ে যাবে, অন্তর খারাপ করে সর্বপ্রথম মানুষের চোখ দিয়ে আর চোখ দিয়ে কোন একটা যুবক যদি রাস্তা বায় চলে, একটা বেগানার মহিলা, বেপর্দা মহিলার দিকে তাকায়, অন্তত কয়েক ঘন্টা ব্রেইনে তা ফিল করবে, কল্পনা জল্পনা করবে। ওই কল্পনা জল্পনায় চোখের দৃষ্টি মানুষের কল্পটাকে, অন্তরটাকে নষ্ট করে দিয়ে দেয়। কান দিয়ে খারাপ জিনিস শুনলে খারাপ প্রভাবটা, নাচ গান, নাট্য অনুষ্ঠানের কুসংস্কারের বাদ্যগুলি, আওয়াজগুলি যখন কর্ণপাত করবে, যার কারণে অন্তরের মধ্যে জায়গা লয়, কলবে জায়গা লয়, অন্তর নষ্ট হয়ে যায়। মানুষের অন্তরকে পরিষ্কার করো, অন্তরকে পরিষ্কার করো। কিয়ামতের দিন আমি আল্লাহ জিজ্ঞাসা করব, অন্তরকে জিজ্ঞাসা করব, কোন অঙ্গ দিয়া, চোখ দিয়ে কোন গুনাহ করেছো, কান দিয়ে কোন গুনাহ করেছো। অন্তত এই চোখের কানের গুনাহ থেকে যদি তুমি বাঁচতে পারো, অন্তত তোমার কলবটা, অন্তরটা গুনাহ থেকে বাঁচতে পারবে, সহজ হয়ে যাবে। এ দুনিয়ার মানুষ, এই তিনটা অঙ্গ যদি বাঁচাইতে পারে, তাহলে মানুষ গোটা দেহের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলি থেকেও বাঁচতে পারবে, অন্য অন্য অঙ্গগুলি গুনাহ থেকে বাঁচাইতে পারবে। গুনাহ থেকে যখন মানুষগুলি বেঁচে যাবে, নিজেকে বাঁচাবে, তখন তার অন্তরকে পবিত্র রাখতে পারবে। যেই মানুষের অন্তর পবিত্র হয়ে যাবে, পরকালে ভয় নাই, চিন্তা নাই। আল্লাহর উপরে বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, ভয় নাই। যেই মানুষের অন্তর, আল্লাহ নবী বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুযগাতান, হে উম্মতেরা, তোমরা জানো, জেনে রাখো, মানব দেহের ভিতরে এমন একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, এই গোশতের টুকরা হলো যদি পবিত্র থাকে, নিরাপদ থাকে, গোটা দেহ নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ।
ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। এই গোশতের টুকরা যদি অপবিত্র হয়ে যায় তাহলে তার গোটা দেহটা অপবিত্র হয়ে যাবে। এই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায় রে, গোটা দেহ নষ্ট হয়ে যাবে। এই গোশতের টুকরা যদি নাপাক হয়ে যায়, ও আল্লাহর গোলাম বান্দা বান্দি, গোটা দেহ নাপাক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। জানুনি এই গোশতের টুকরাটা কি? আল্লাহর হাবিব বলেন, আলা ওয়াহিয়াল কলব, এটা হলো মানুষের অন্তর, সেটা হলো মানুষের অন্তর। এই জন্য ভাইরা রে আমার, মানুষ দুনিয়াতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যুগে যুগে নবী পয়গাম্বর প্রেরণ করেছেন, কিতাব নাযিল করেছেন। তার কারণ হলো মানুষের অন্তরটা যেন পবিত্র থাকে, অন্তর যেন পবিত্র থাকে, অন্তর যেন গুনাহ থেকে মুক্ত হয়ে থাকে। ওই মানুষটা যখন গুনাহ থেকে অন্তর পবিত্র রাখবে, সে মানুষ আল্লাহর কাছে সান্নিধ্য অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। এই মানুষটি হবে কামিয়াব, সফল কাম হবে। আমরা তো এই জন্য অনেক সময় অনুভূতি দিয়ে অনেক কাজ করে ফেলি, সঠিক না বেঠিক সেদিকে চিন্তা করি না, আছে কিনা নেই। অনুভূতির দ্বারা কাজ করে ফেলি, জুসে কাজ করে ফেলি, উরুসের মধ্যে টাকা দেই, নাচ গানে টাকা দেই, খারাপ কাজে টাকা দেই, বেহায়াপনা অনুষ্ঠান করলে সেখানে সহযোগিতা করি, আমার মেম্বারই চলে যাবে, চেয়ারম্যানই চলে যাবে, বুট কমে যাবে, সেই কারণে সহযোগিতা করি। কিন্তু এই অনুভূতি সহযোগিতার কারণে আমার অন্তরকে মেরে ফেলেছি, না পাক হয়ে গেছি, আমি আল্লাহ থেকে দূরে চলে গেলাম। নাউজুবিল্লাহ। মানুষ আল্লাহ থেকে অনেক দূরে চলে যায় যখন মানুষের অন্তরে গুনাহ বসে পড়ে। এই জন্য মুসলমান ভাইরা, মানুষের চক্ষু যদি গুনাহ থেকে বাঁচাইতে পারে, কান যদি গুনাহ থেকে বাঁচাইতে পারে, তাহলে মানুষটা অন্তরকে পবিত্র রাখতে পারবে। এই মানুষটা যদি সুদ খাওয়া বাদ দিয়া দেয়, ঘুষ খাওয়া বাদ দিয়া দেয়, অন্তর পবিত্র রাখতে পারবে। মানুষ যদি মিথ্যা কথা বলে বাদ দিয়া দেয়, চুগলখড়ি বাদ দিয়া দেয়, গীবত বাদ দিয়া দেয়, মুনাফিকি বাদ দিয়া দেয়, চক্রান্ত বাদ দিয়া দেয়, মানুষের সকল গুনাহ বাদ দিয়ে দিলে তার অন্তর পবিত্র থাকবে। যার অন্তর পবিত্র হয়ে যাবে সে আল্লাহওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহওয়ালা হয়ে যাবে।
আল্লাহওয়ালা হয়ে যাবে।
এই জন্য প্রশ্ন করা হবে অঙ্গ প্রত্যঙ্গকে।
এই জন্য করা হবে অঙ্গ প্রত্যঙ্গকে।
আল্লাহ পাক কোরআনে বলেন, এই হাতের যে আঙ্গুলি আছে, আঙ্গুলিও জবান খুলবে।
আল্লাহ পাক কোরআনে বলেন, হাতের যে আঙ্গুলি আছে, আঙ্গুলিও জবান,
সুবহান, আঙ্গুলি কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
আঙ্গুলি কথা বলবে, অঙ্গ কথা বলবে।
শুধু তাই না, আল্লাহর রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, শরীরে চামড়াকেও প্রশ্ন করবেন।
তাই না, আল্লাহ রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, শরীরের চামড়াকেও প্রশ্ন করবেন, এই যে চামড়া আছে, চামড়া মানুষের মতো কথা বলে, বলে দিবে, কে গুনাহ করেছে?
এই যে চামড়া আছে, চামড়া মানুষের মতো কথা বলে, সব বলে দিবে, নাফরমান তুমি কি গুনাহ করেছো? আল্লাহু আকবার। বাঁচার উপায় আছে? আছে? এ দুনিয়ার মানুষ ভালো করে শোনেন, এই জন্য লোক যে যা কামাই করবেন, ভালো মন্দ তার কর্মফল ভোগ করবে আল্লাহ পাকের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিমাণ গুনাহ করবেন সেই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামায় আমলে বদ লিখে দিবেন, ঠিক কিনা? যেই পরিমাণ নেক করবেন আল্লাহ ব্যতিক্রম করবেন না। আল্লাহ নিজে বলতেছেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেককে তার কর্মফল আল্লাহ রাব্বুল আলামিন সঠিকভাবে দিবেন, হস্তগত করবেন, তার কামাই সে ভোগ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বিন্দু পরিমাণ ব্যতিক্রম করবেন না। আল্লাহু আকবার। আল্লাহ বিন্দু পরিমাণ ব্যতিক্রম করবেন না। আল্লাহ কোন জালেম নয়, আল্লাহ কোন জালেম নয়। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি কোন জালেম নয়। এ মুসলমান ভাইরা, বুখারী মুসলিম শরীফের এক হাদিস, আল্লাহ নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক মানুষ যে অবস্থানে আছে সেই অবস্থানে তার দায়িত্ব আছে। প্রত্যেকের দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বশীল এ দায়িত্বের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। সুবহানাল্লাহ। প্রত্যেককে জিজ্ঞাসা করবেন। রিক্সা ড্রাইভার, তোমার ওই ব্যাপারে, রিক্সা চালাইছ, রিক্সা চালাই কি কাম করছো, নেক কাম করছো না আকাম করছো? কৃষক কৃষি কাজ করছো, কি করছো, তোমার এই প্রশ্ন করা হবে। সন্তানকে প্রশ্ন করা হবে, মা আর বাবার সাথে কেমন আচরণ করছো। বাবাকে প্রশ্ন করা হবে, মাকে প্রশ্ন করা হবে, স্বামীকে প্রশ্ন করা হবে, স্ত্রীকে প্রশ্ন করা হবে, কাজের লোককে প্রশ্ন করা হবে। প্রত্যেককে, দেশের প্রেসিডেন্ট, নেতাকে, মেম্বার, এমপি, মন্ত্রী যত আছেন, নেতারা আছেন, প্রত্যেককে প্রশ্ন করা হবে। বাঁচার কোনো উপায় থাকবে না।
এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। হে দুনিয়ার মানুষেরা, ভয় করো সেই দিনের কথা যেই দিন তোমরা আল্লাহ তাআলার কাছে তাতে সমাবেত হবে, প্রত্যাবর্তিত হবে। সেই দিনের কথা ভয় করো। যেই দিন কোনো পক্ষপাতিত্ব থাকবে না, কোনো বন্ধু বান্ধব থাকবে না, আপনজন থাকবে না, সুপারিশকারী থাকলেও গ্রহণযোগ্য হবে না, আত্মীয়তার কোনো সম্পর্ক থাকবে না। সেই দিনকে ভয় করো। সেই দিনকে ভয় করার মানে হলো সেই দিনের পরকালে আমলনামা নিজের দুনিয়াতে থাকাকালীন কামাই করো, ঠিক কিনা? সেই দিন স্মরণ করায় দেওয়ার অর্থ হইল গুনাহ ছাড়ো আর সেই দিনের কামাই অর্জন করো। এই জন্য আল্লাহ নবী বলেন, ফাল ইমামু রাঈন মাসউলুন আন রাইয়াতিহি। ও বাংলাদেশের বাদশা, ভারতের বাদশা, ব্রিটেন, লন্ডন, যত কান্ট্রি আছে প্রত্যেক কান্ট্রির বাদশাকে প্রশ্ন করা হবে, হে বাদশা, তুমি কোন খাতে দেশকে পরিচালনা করেছ, কেমন ভাবে করেছ? তোমার দেশে আমার নবীর ইজ্জত কি নিয়ে চিনিমিনি খেলেছে, তুমি কোনো ফাঁসির আইন করো নাই, চূড়ান্ত কোনো বড় শাস্তি প্রদান করো নাই, আইন প্রয়োগ করো নাই, মাথা গোটাও নাই, চিন্তা করো নাই। আমার নবীর ইজ্জতকে নিয়ে চিনিমিনি খেলেছে, কোরআনকে নিয়ে অপমান করেছে, কোরআনের সাথে খারাপ আচরণ করেছে, কিন্তু তোমার কি ধরনের ভূমিকা ছিল? হে দুনিয়ার বাদশারা, নেতারা, ভালো করে বুঝেন, বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাব না দিয়ে একটা পা বাড়াইবার কোনো ক্ষমতা থাকবে না, ঠিক কিনা? কোনো ক্ষমতা থাকবে না। এই জন্য আল্লাহ নবী আবার বলতেছেন, ওয়ার রাজুলু রাইন ফি আহলিহি ওয়া ওয়ালাদিহি। ঘরের আপনি অভিভাবক, আপনি পুরুষ, আপনি স্বামী, একজন মহিলার সন্তানের বাবা, সন্তানের বাবা, সন্তানের বাবা কি প্রশ্ন করা হবে, তোমার সন্তানকে তার হক কেমন আদায় করেছো, দিন কি পরিমাণ শিখাইছো, আমি আল্লাহর গোলামি করার জন্য কেমন উদ্বুদ্ধ করছো, নামাজ পড়ার জন্য বলেছনি, রোজা রাখার জন্য বলেছনি, কোরআন পড়ার জন্য বলেছনি, গুনাহ ছাড়ার জন্য তোমার সন্তানকে শিক্ষা দিয়েছনি, শাসন করেছিলেনি, তোমার বিবির হক আদায় করেছনি, তোমার মার হক আদায় করেছিলেনি, বাবা ভাই বোন পরিবার পরিজনের সকলের হক আদায় করেছিলেনি। স্বামী রে, তোমাকে সব বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে প্রশ্ন করবেন। আল্লাহু আকবার। সাবধান হয়ে যাও, সাবধান।
অনেক স্বামীরা আছে শহরে যায়, বিরিয়ানি পোলাও খায় আসে, বাড়িতে বাচ্চা বিবি ফ্যামিলি সকল সুটকি দিয়ে খায়।
অনেক স্বামীরা আছে শহরে যায়, বিরিয়ানি পোলাও খায় আসে, বাড়িতে বাচ্চা বিবি ফ্যামিলি সকল ছুটকি দিয়ে খায়।
এমন জালিম আছে কিনা নাই?
এমন জালিম আছে কিনা নাই?
কথা আছে কিনা নাই?
আছে কিনা নাই?
কিন্তু নবীর সুন্নাত হলো, রে মুসলমান, তুমি স্বামী, তোমার স্ত্রী আছে, তুমি শহরে যদি খানা খাও তাহলে ঘরওয়ালার জন্য, পরিবার পরিজনের জন্য, সন্তান বিবিদের জন্য হাদিয়া নিয়ে ঘরে যাও।
নবীর সুন্নাত হলো, রে মুসলমান, তুমি স্বামী, তোমার স্ত্রী আছে, তুমি শহরে যদি খানা খাও তাহলে ঘরওয়ালার জন্য, পরিবার পরিজনের জন্য, সন্তান বিবিদের জন্য যাও।
তুমি যা খাবে তোমার বিবি তাকে পরাইবি, তুমি যেই দামের কাপড় পরিধান করবে তোমার বিবিকে পরাবে, সন্তানকে পরাবে, ভাইকে পরাবে, বোনকে পরাবে, মা বাবাকে পরাবে।
তুমি যা খাবে তোমার বিবি তাকে পড়াইবি, যেই দামের কাপড় পরিধান করবে পরাবে, সন্তানকে পরাবে, ভাইকে পরাবে, বোনকে পরাবে, মা বাবাকে পরাবে।
ব্যতিক্রম যদি করো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জালিমের কাতারে দাঁড়াতে হবে, ঠিক কিনা?
ব্যতিক্রম যদি করো আল্লাহ আলামিনের দরবারে জালিমের কাতারে দাঁড়াতে।
কত জালিম আছে, বাড়িতে গিয়া বিবির পিটাপিটি করে, হ্যাঁ বস্তাও দিয়া চলে, পকেট ভর্তি টাকা।
বাড়িতে গিয়ে বিবির পিটাপিটি করে, হ্যাঁ বস্তাও দিয়া চলে, পকেট ভর্তি টাকা।
বিবি যদি বলে ঘরের তরকারি নাই, মাছ নাই, কি একটু ব্যবস্থা করেন, ঘরের তো সামানা নেই, উদ্ভট উটকুটের মতো মিজাজ প্রকাশ করে।
বলে ঘরের তরকারি নাই, মাছ নাই, ব্যবস্থা করেন, ঘরের তো সাবান নেই, প্রকাশ করে।
তোমার মতো জালিম আল্লাহর জমিন হতে পারে না, ঠিক কিনা?
হতে পারে, ঠিক কিনা?
তোমার মতো নিমক হারাম হতভাগা কুলাঙ্গার আল্লাহর জমিন হতে পারে না।
হতে পারে না।
তুমি খেতে পারো, পড়তে পারো, তোমার স্বাধীনতা আছে, তোমার শান্তি আছে, আরাম আছে, তোমার বিবির আরাম নাই, তোমার সন্তানের অধিকার নাই, তোমার মার বাবা তোমার হাতের দিকে তাকায় থাকে।
খেতে পারো, পড়তে পারো, তোমার স্বাধীনতা আছে, তোমার আছে, বিবির আরাম নাই, সন্তানের অধিকার নেই, তাকায় থাকে।
তুমি জালিম, তোমার বোন উপযুক্ত হয়ে গেছে, তার যত সামান্য হলো তার স্বাভাবিক পর্যায়ে কাপড়ের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন আছে কিনা নাই?
জালিম, তোমার বোন হয়ে গেছে, হলো তার স্বাভাবিক পর্যায়ে কাপড়ের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন আছে কিনা?
আছে কিনা নাই?
আছে কিনা নাই?
কিন্তু সেদিকে যদি ব্যতিক্রম করো, আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, জবাবদিহি করতে হবে।
সেদিকে যদি ব্যতিক্রম করো, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, জবাব করতে হবে।
এই জন্য আল্লাহর হাবিব আবার বলতেছেন, ওয়াল মারআতু ফি বাইতি যাওজিহা রাইয়াতুন ওয়া মাসউলুন আন রাইয়াতিহা।
এই জন্য আল্লাহর হাবিব আবার বলতেছেন, ওয়াল মারআতু
আল্লাহ নবী বলেন, হে ঘরের বিবিরা, মহিলারা, তোমাকে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন হাসরের মাঠে, মহিলারে তোমার স্বামীর হককে পরিমাণ আদায় করেছ, তোমার ফ্যামিলির মধ্যে শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, বৃদ্ধ মানুষ ছিল, দুর্বল মানুষ ছিল, ছোট শিশুরা ছিল, ননদ ছিল, দেবর ছিল, তোমার স্বামীর সম্পদ ছিল, এই সম্পদটা কোন খাতে ব্যয় করেছ, স্বামীর মা বাবার সাথে কেমন আচরণ করেছ, এই মহিলাকেও আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে জিজ্ঞাসা করবেন, ঠিক কিনা?
মানুষ ছিল, ছিল, তোমার সম্পদটা আচরণ করেছ, এই মহিলাকেও আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে করবেন
বাঁচার উপায় নেই।
বাঁচার উপায় মহিলা শ্বশুর শাশুড়ি না শাশুড়ি হয়ে গেছে, করে
কিছু মহিলা আছে শ্বশুর শাশুড়ি খেদমত করতে চায় না, নাক উল্টায় আসলে শাশুড়ি শ্বশুর বৃদ্ধ হয়ে গেছে, প্রস্রাব করে দিয়েছে, দুর্গন্ধ, নাকে ডিহা দিতে থাকি, বলে তোমার মতো জালিমা, তোমার মতো বেহায়াপনা, তোমার মতো নিমক হারাম মেয়ে আল্লাহর জমিনে হতে পারে না, ঠিক কিনা?
জালিমা, হতে পারে না, ঠিক কিনা?
তোমার মতো বেহায়া, তোমার মতো নিমক হারাম, তোমার মতো হতবাঘা, তোমার মতো লাঞ্ছিতা মেয়ে কুলাঙ্গার হতে পারে।
তোমার মতো বেহায়া, তোমার মতো নিমক হারাম, তোমার মতো হতভাগা, মতো কুলাঙ্গার হতে।
এজন্য প্রশ্ন করা হবে। অনেক পরিবারে শোনা যায়, তোমার বাবা মার খেদমত তুমি করো, আমি কেন করব?
পরিবারে শোনা যায়, তোমার বাবা মার আমি কেন করব?
এই হাদিসগুলো কিসের জন্য বলা হয়েছে?
এই হাদিসগুলো কি
আল্লাহর কোরআনে বলা হয়েছে, জিজ্ঞাসা করা ফ্যামিলির ব্যাপারে মহিলাকে জিজ্ঞাসা করা, সন্তানকে তুমি কিভাবে লালন পালন করছো, কি শিক্ষা দিয়েছো, বাবাকে মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি আদালতে হাসরে মাঠে জিজ্ঞাসা করবেন, তোমার সন্তানকে, তোমার মেয়েকে হাদিস পড়াও নাই কেন, দ্বীন শেখাও নাই কেন, ইসলাম শেখাও নাই কেন, কোরআন শেখাও নাই কেন, আল্লাহ চেনাও নাই কেন, রাসূলের সুন্নাত মতো জীবন পরিচালনা করাও নাই কেন?
বলা হয়েছে? জিজ্ঞাসা করা ফ্যামিলির ব্যাপারে মহিলাকে জিজ্ঞাসা করা, সন্তানকে তুমি কিভাবে লালন পালন করছো, শিক্ষা দিয়েছো, সন্তানকে নাই কেন, শেখাও নাই কেন, শেখাও নাই কেন, শেখাও নাই কেন, শেখাও নাই কেন, করাও নাই কেন?
জবাব দাও। তুমি তো সন্তানের বাবা হওয়ার উপযুক্তই নাই, সন্তান কি শিক্ষা দিতে পারে নাই, তুমি একজন হতভাগা, তুমি বাবা হওয়ার যোগ্যতাই রাখো না। জবাব দিতে হবে। জায়গায় জায়গায় মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান হয়েছে, মহিলাদের মাদ্রাসা মেয়েরা দ্বীন শিখার জন্য, পুরুষদের মাদ্রাসা পুরুষেরা ছেলেরা দ্বীন শেখার জন্য। জোরে বল ঠিক কেন? দ্বীন শিখার জন্য। আল্লাহ নবীর এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা নাহালা। আল্লাহ নবী বলেন, সন্তানকে যত প্রকারের উপঢৌকন দাও, পুরস্কার দাও, সম্মান দাও, সবচাইতে সম্মানই হলো, পুরস্কার হলো সন্তানকে যদি মা বাবা দ্বীনি শিক্ষা দান করেন। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় পুরস্কার হলো সন্তানকে মা বাবা দ্বীন শিক্ষা দেওয়া। এ মুসলমান ভাইরা আমার, এই জন্য সন্তানকে দ্বীন শিক্ষা দিতে রাজি আসেননি? আসেননি? যদি রাজি না থাকেন, সাবধান, প্রস্তুত থাকেন, কাল কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় সন্তান আপনাকে মাকে বাবাকে দাঁড় করাবে না, সন্তানই দাঁড় করাবে, বাঁচার কোনো রাস্তা থাকবে না, জাহান্নাম ছাড়া কোনো দ্বিতীয় জায়গা থাকবে না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব বলেন, এরপরে বলতেছেন, সমাজের মধ্যে ফ্যামিলির মধ্যে চাকর থাকে, চাকরানি থাকে, দাস থাকে, দাসী থাকে, কাজের ছেলে থাকে, মেয়ে থাকে, আছে কিনা নাই? কাজের লোক আছে কিনা নেই? ওই কাজের লোকটা কি প্রশ্ন করা হবে, তুমি যে পারিশ্রমিক নিতেছো, বেতন নিতেছো মালিক থেকে, ওয়াল খাদিমু ফি মালি সাইয়্যিদিহি রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। কাজের লোকটা কি পর্যন্ত প্রশ্ন করা হবে? বুখারী মুসলিম শরীফের হাদিস, কোরআনের পরে যার মর্যাদা সন্দেহের কোনো অবকাশ নাই। সনদান মতো নেন, এই হাদিসের মধ্যে কোনো সন্দেহ নাই, তিল পরিমাণ ব্যতিক্রম নাই। হে কাজের লোকেরা, গরিব হয়েছো ভালো কথা, ধনী মানুষের বাড়িতে কাজ করো, কাজ করো, কিন্তু ঠিক মতো যদি ডিউটি আদায় না করো, ফাঁকিবাজি করো, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে ধরা খাইব, ঠিক কিনা? আল্লাহর আদালতে ধরা খাইব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো পরকালের দিনের কথা, যেই দিন তোমরা সকলেই তাতেই প্রত্যাবর্তিত হবে, আল্লাহর কাছে সমাবেত হবে। আল্লাহর কাছে যখন আমরা হাজির হব, জবাব না দিয়ে কোন রাস্তা থাকবে না, ঠিক কিনা? না আছে? কোন রাস্তা আছে? কথা কোন রাস্তা আছে? নাই। এই জন্য নেক কাজ করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ, গুনাহ ছাড়বো তো ইনশাআল্লাহ, সন্তানকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। এই জন্য মুসলমান ভাইরে, দিন শিখাইতে হলে মাদ্রাসার প্রয়োজন, দিন শিক্ষা প্রতিষ্ঠান, দিন শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন আছে কিনা নাই? এই দিন শিক্ষাকে ধরে রাখার জন্য জানবাজি করে হেফাজত করতে হবে, সহযোগিতা করতে হবে। যদি কোনো মানুষ হেফাজত করে না, আল্লাহর নবীর এক হাদিস, আল্লাহর নবী বলেন, কালা ওয়াল্লাহি লা ইউমিনু, লা ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, খোদার কসম করে বলি, সে মুমিন হতে পারবে না, মুমিন হতে পারে না, মুমিন হতে পারে না। তিনবার বলছে। আল্লাহ নবী বলেন, যার প্রতিবেশী তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে, আচরণ থেকে, কথাবার্তা থেকে নিরাপদ থাকে না, সে মুমিন হতে পারে না। নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর একটা হাদিস বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। আল্লাহ নবী বলেন, যে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। সুবহানাল্লাহ, প্রতিবেশীকে যেন কষ্ট না দেয়। এই জন্য মুসলমান ভাইরা, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানকে সম্মান করে, মেহমানকে সম্মান করে, মেহমানকে সম্মান করে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান ওয়া লিয়াসমুত। আল্লাহ নবী বলেন, হে দুনিয়ার মানুষ, যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, পরকালের প্রতি বিশ্বাস রাখো, ভালো কথা বলো, ভালো কথা বলো, ভালো কথা বলো, কোরআনের কথা বলো, কোরআনের পক্ষে বলো, মাদ্রাসার পক্ষে বলো, মাদ্রাসার পক্ষে বলো, মাদ্রাসার সহযোগিতার স্বার্থে বলো, দ্বীনি প্রতিষ্ঠানের স্বার্থে বলো, ওলামায়ে কেরামের স্বার্থে বলো, নবীর ইজ্জতের জন্য কথা বলো, খতমে নবুয়তের জন্য কথা বলো, কোরআনের জন্য কথা বলো।
আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো, বলো, ভালো কথা বলো, ভালো কথা বলো, কথা বলো, কোরআনের পক্ষে বলো, মাদ্রাসার পক্ষে বলো, মাদ্রাসার পক্ষে বলো, মাদ্রাসার সহযোগিতার স্বার্থে বলো, প্রতিষ্ঠানের স্বার্থে বলো, উলামায়ে কেরামের স্বার্থে বলো, নবীর কথা বলো, কথা বলো, কথা বলো,
যদি বলো না, আল্লাহ নবী বলো, তুমি মুখ বন্ধ রাখো, তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান, ঠিক কিনা? আমার পাশে মাদ্রাসা দাঁড়াইছে, মাদ্রাসা ঘর বানাইতে পারে না, কোরআন পড়িবার পরিবেশ নাই, প্রতিষ্ঠান নাই, কথা বলো না, তোমার মতো বোবা শয়তান আর হতে পারে না। আল্লাহ নবী বলেন, যদি আল্লাহর প্রতি ঈমান রাখো, পরকালের প্রতি বিশ্বাস করো, তাহলে দ্বীনি কথা বলো, কোরআনের পক্ষে কথা বলো, দ্বীনি মাদ্রাসার পক্ষে কথা বলো, ঠিক কিনা? কে কে রাজি আছে? মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান কোরআনের পক্ষে, খতমে নবুয়তের পক্ষে কে কে কথা বলতে রাজি আছে? নারায়ে তাকবীর। যারাই আপনার হাজির হয়েছেন এরই প্রকৃত পক্ষের শ্রোতা। ধন্যবাদ জানাই, আপনাদের উপরেই আল্লাহ তাআলা শরীয়তের বিধান ফরজ করেছেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য প্রথমে হলো এই মাদ্রাসাকে ধরে রাখার জন্য একজন কোন মুসলমান ভাই আছেন।